আসসালামু আলাইকুম, মাইগ্রেশন কানেক্টের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা বিগত সতেরো বছর যাবৎ অভিজ্ঞতার সাথে ভিসা প্রসেসিং করে আসছি। ভিসা প্রসেসিং করতেছি আমরা মিডল ইস্ট এবং ইউরোপের দেশগুলো নিয়ে। সবচেয়ে অন্যতম হচ্ছে বর্তমানে সৌদি আরব। সৌদি আরবে আমাদের বিভিন্ন কাজের সুযোগ সুবিধা রয়েছে। কাজগুলো হচ্ছে steel fixer, welder, mason, plumber, cleaner, restaurant waiter, cleaner. এক্ষেত্রে আপনার বয়স হতে পারে একুশ থেকে পঁয়তাল্লিশ বছর পর্যন্ত। আপনার স্যালারি হয়ে থাকবে আটশো রিয়েল থেকে আঠারোশো রিয়েল পর্যন্ত। তাছাড়া আপনার খাবারের সুযোগ সুবিধা রয়েছে, থাকা, ইকামা, ইন্স্যুরেন্স, এসব কিছুর সুবিধা রয়েছে। তাছাড়া আপনারা আরও যদি বিস্তারিত জানতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন অথবা সরাসরি আমাদের অফিস ভিজিট করেন। আমাদের অফিসের ঠিকানা Migration Connect, Tower A, level nine, Banani road সতেরো।